Thank you so much Layla আপুকে আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য, এবং thank you যারা এ পর্যন্ত অ্যাওয়ার্ড পেয়েছেন। এ পর্যায়ে আমি চলে যাচ্ছি সানজিদ রহমান, শিশু শিল্পী সানজিদ রহমান, নিয়ে যান নিয়ে যান, তাকে উপহার দিচ্ছেন, সম্মাননা দিচ্ছেন মাইদুল দেওয়ান স্যার। আমাদের এই শিশু শিল্পী কিন্তু অনেক লম্বা হয়ে গেছে, দেখছেন? এ পর্যায়ে আমাদের মাঝে আসছেন চিত্রনায়িকা Tanin Subha. Tanin Subha, please welcome on the stage. তাকে অ্যাওয়ার্ড তুলে দিচ্ছেন Alif Mahmud, consultant from Bangladesh and European visa point থেকে তানিন সুভাকে অ্যাওয়ার্ড তুলে দেওয়া হচ্ছে।